দামতুয়া ঝর্ণা বাংলাদেশের বান্দরবান জেলার আলীকদম উপজেলা অবস্থিত। এই ঝর্ণাটি একাধিক নামেও পরিচিত, দামতুয়া ঝর্ণা অথবা ঝর্ণাটি মুরং এলাকা অবস্থিত। মুরং ভাষায় ঝর্ণাটি যে ঝিরিতে অবস্থিত তাকে তুপ বলে। আজ যাচ্ছি আমরা দামতুয়া ঝর্ণায়, তো চলেন ভিডিও শুরু করি। দুইভাবে দামতুয়া ঝর্ণায় যাওয়া যায়, বান্দরবনের থানচি হয়ে অথবা আলীকদম হয়ে। আলীকদম হয়ে দামতুয়া তুলনামূলক সুবিধাজনক। ঢাকা থেকে শ্যামলী হানিফ এন্টারপ্রাইজ সরাসরি আলীকদম চলাচল করে। ঢাকা থেকে আলীকদমের বাস ভাড়া এগারোশো টাকা। এছাড়া কক্সবাজারগামী বাসেও যেয়ে আপনারা যেতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার চকরিয়া নেমে চকরিয়া থেকে চাঁদের গাড়িতে জনপ্রতি একশো দশ টাকা দিয়ে আপনারা আলীকদম পৌঁছে যাবেন। আলীকদম থেকে চলে আসতে হবে সতেরো কিলো আদুপাড়াতে। সেখান থেকে আমাদের ট্রেকিং শুরু হয়েছে। তো ট্রেকিংয়ের মাঝে মধ্যেই আপনার কয়েকটি পাড়া পড়বে। এছাড়াও রয়েছে অসংখ্য ঝিরি। ঝিরি ধরে আমরা হাঁটা শুরু করেছি। আর আদুপাড়ার পর থেকে আর মোবাইলের নেটওয়ার্ক পাবেন না, তো নেটওয়ার্ক ছাড়াই। আর যেহেতু একটু দুর্গম রাস্তা, ট্রেকিংও অনেক বেশি, তো টিম নিয়ে গেলে বা দশজন যেই কয়জনই আপনারা যান একসাথে সবসময় থাকার চেষ্টা করবেন। সাধারণত অতি বর্ষায় দামতুয়া ট্রেকিং অনেক বেশি কঠিন, তো আপনারা চেষ্টা করবেন বর্ষা শেষ হওয়ার পরে দামতুয়া যাওয়ার জন্য, বা বর্ষা শেষ শেষ এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। সাধারণত দামতুয়া ট্রেকিংটা অনেক বেশি কঠিন হওয়া, এছাড়া দুর্গম হওয়ার কারণে খুব কম পর্যটকই এখানে যায়। তো যেতে এবং আসতে আপনার সব মিলিয়ে প্রায় ছয় ঘন্টার মতো লেগে যাবে। অনেকগুলো পাহাড় ও ঝিরিপথ পাড়ি দিয়ে আমরা অবশেষে চলে আসলাম দামতুয়া ঝর্ণা। তো চলেন আমরা একটু দামতুয়া ঝর্ণা দেখি। আচ্ছা, ঝর্ণা দেখতে দেখতে কিছু তথ্য দেই। আমরা প্রথমে এসেছিলাম আলীকদম। তো আলীকদম থেকে আপনারা চাইলে যদি কম সংখ্যক লোক আসেন, দুইজন বা চারজন, ওই ক্ষেত্রে বাইক ভাড়া করে আপনারা সতেরো কিলো অর্থাৎ আদুপাড়া পর্যন্ত আসতে পারেন। আর যদি হচ্ছে আপনাদের লোক সংখ্যা বেশি হয়, দশ থেকে বারো জন, ওই ক্ষেত্রে চাঁদের গাড়ি নিয়েও চলে আসতে পারেন। এই ক্ষেত্রে ভাড়া পড়বে বাইকে জনপ্রতি তিনশো থেকে চারশো টাকা, আর চাঁদের গাড়ি হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা নেবে।
তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।